Sunamganj পৌরসভার সাবেক প্রভাবশালী কাউন্সিলরকে কারাগারে প্রেরণ। Sunamganj এ ছাত্র জনতার আন্দোলনের ওপর হামলার মামলায় Sunamganj পৌরসভার সাবেক কাউন্সিলর আহসান জামিলকে আনাস কারাগারে পাঠিয়েছেন আদালত। মঙ্গলবার Sunamganj এর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে জামিন চাইলে আদালতের বিচারক রোকন উদ্দিন কবির জামিনের আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। জামিন না মঞ্জুরের বিষয়টি নিশ্চিত করেছেন আসামি পক্ষের আইনজীবী রবিউল লেইস রোকেস। উল্লেখ্য, Sunamganj পৌর শহরে গত 4 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের সময় আন্দোলনকারীদের ওপর হামলার ঘটনায় দায়ের করা মামলার এজাহারভুক্ত আসামি তিনি। আহসান জামিল Sunamganj পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। এই ঘটনায় ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ আহত জহুর আলী ভাই জেলার দোয়ারাবাজার উপজেলা বাসিন্দা হাফেজ আহমদ বাদী হয়ে 2 সেপ্টেম্বর সদর মডেল থানায় দ্রুত বিচার আইনে একটি মামলা দায়ের করেন। এই মামলায় সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান, Sunamganj এর সাবেক দুজন সংসদ সদস্য সহ 99 জনকে আসামি করা হয়।